আর এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও ক্লিপ। দেখো মঙ্গলবার বিকেলবেলা মা এসেছিল, মা এই যে পিঠে দিয়ে গেছে, এদিকে মোয়া, ওদিকে মালপোয়া, আর এদিকে হচ্ছে দুধ পিঠে, দুধ পুলি, এটা আমার খুব প্রিয়, মা পিঠে দিয়ে গেছে। আর এটা হচ্ছে পরের দিন বুধবার সকালবেলা ভোরবেলা আর কি। তো ওইখানে বাস্তুকে পিঠে দেওয়া হচ্ছে। ভোরবেলা উঠে সমস্ত ঘর দুয়ার ঝাড় দিয়ে ঘর দুয়ার মুছে নিয়েছি, স্নান টান করা হয়ে গেছে। এই যে আমার শাশুড়ি মা স্নান করে নিয়েছেন, এখন বাস্তুকে পিঠে দিচ্ছেন। আসলে এই নিয়মটা আমার জানা ছিল না বিয়ের আগে, কারণ আমাদের ওই বাড়িতে এই নিয়মটা নেই, এই বাড়িতে এসে এই নিয়মটা আমি দেখি, তো বেশ ভালোই লাগে। সকাল সকাল চা বানিয়ে নিয়েছি, এখন বাজে সাড়ে ছটার মতো। আর এদিকে এই যে কালকে যে মা পিঠে পাঠিয়েছিল, এখানে মালপোয়া রয়ে গেছে অনেকগুলো, একটা মালপোয়া দিয়ে চাটা এখন খাবো। তো আজকে হচ্ছে পৌষ পার্বণ, মকর সংক্রান্তি। সকালবেলা উঠে বাস্তুকে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন এমনি পুজো দেওয়া কমপ্লিট, ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ওই খাওয়া দাওয়া করে তারপর আমার টিউশন আছে আজকে, মানে সন্ধ্যাবেলায় যে টিউশনটা করাতাম সেটা এখন থেকে সকালবেলা করাবো। তো সবাইকে জানাই সুপ্রভাত, সবাই কেমন আছে? আশা করি ভালো আছি, ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। Arupa's Dairy নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। তো আজকে তো স্কুল নেই, পাপান ঘুমাচ্ছে, ঘুমাক, উঠাবো না। তো এখনও সূর্য মানে সেরকমভাবে উঠেনি, তোমাদের দেখা। এই যে দেখো এখনও সূর্য মানে মাঝ আকাশে আসেনি, এখনো রৌদ্রও আসেনি। আজকে ঠান্ডা খুব একটা নেই, মানে সকাল সকাল স্নান করেছি কিন্তু এতটা ঠান্ডা নেই। আমার অভ্যে অভ্যেস আছে যদিও, কিন্তু ওই যে সর্দি কাশি লাগাতে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তারপর দেখলাম যে হয়ে গেছে, কোনো ব্যাপার না। তো মানে খুব কুয়াশা ছিল না, খুব বেশি একটা ঠান্ডা ছিল না, নর্মাল যে ঠান্ডাটা সেটাই ছিল, তার জন্য আজকে ভালো লাগছে। তো সকাল সকাল আজকে উঠেছি, বেশ ভালো লাগছে। অনেকদিন পর এত সকালে উঠলাম, এই মোটামুটি পাঁচটা পনেরোর দিকে উঠেছি। তো আগে প্রায় প্রায় সকাল সকাল ঘুম ভেঙে যেত। তো আমাদের নিচে নিচতলায় যে ভাড়া থাকতো একটা দিদিভাই, ওই দিদিভাইয়ের নাম ছিল জুলি, আর ওই দিদিভাইয়ের বাড়ি ছিল উড়িষ্যা। তো ওই দিদিভাই আর আমি সকালবেলা হাঁটতে যেতাম, সকাল মোটামুটি সাড়ে চারটার দিকে বাড়ির থেকে বেরোতাম, সাড়ে চারটার দিকে বেরিয়ে সাড়ে ছটা সাতটার দিকে বাড়িতে আসতাম, মানে পুরো হাঁটতাম। তো আমাদের এখানে যে ফালাকাটা একটা মাঠ আছে আমাদের বাড়ি থেকে খুব কাছে, টাউন ক্লাব মাঠ, ওখানে সকালবেলা ময়দানে প্রায় মহিলারা, বয়স্ক মানুষরা সবাই আসে ওখানে জগিং করতে আসে। তো আমরা ওখানে যেতাম, গিয়ে হাঁটাহাঁটি করতাম, আর রাস্তা দিয়েও হাঁটতাম। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমাদের বাড়িও চলে যেতাম, গিয়ে আবার ব্যাক করতাম। তো তখন খুব সকাল সকাল উঠা হতো। তো মোটামুটি এক দেড় মাসের মতো গিয়েছিলাম। তারপরে তো দিদিভাইয়ের বরের চাকরি ট্রান্সফার হয়ে গেল, তারপর চলে গেল এখান থেকে। তো দিদিভাইয়ের কথা খুব মনে পড়ে, দিদিভাই খুব মিশুকে স্বভাবের ছিল, আর আমার সাথে দিদিভাইয়ের বন্ডিংটা খুব ভালো হয়ে গেছিলো লাস্টের দিকে। মানে প্রথম প্রথম তো অচেনা ছিল, এতটা কথা বলতাম না, এই নর্মালি টুকটাক কথা বলতাম।
আর ওরা যেহেতু হিন্দিভাষী, না আমি হিন্দি পারি, ভালোই পারি, তো হিন্দিতে কমিউনি কমিউনিকেট করতে একটু অসুবিধা হয় সবারই, কিন্তু আমার অসুবিধা হতো না, যেহেতু আমার হিন্দিটা ভালো, মানে হিন্দিটা ভালো মতো জানা আছে। তো যাই হোক, যতই বলো নিজের মাতৃভাষার মতো ভাষা হয় না। তো বাংলাতে আমি যেভাবে আমার মনের ভাবটা প্রকাশ করতে পারবো, আমি কিন্তু অন্য সব ভাষায় কিন্তু পারবো না। তো যাই হোক, যতটুকু হোক ওই প্রথম প্রথম কথা বলতাম অল্প অল্প। তারপরে দিদিভাইয়ের সাথে কথা বলতে বলতে, দিদিভাই প্রচণ্ড ভালো মানুষ, তো ওই দিদিভাইয়ের সাথে কথা বলতে বলতে না একটা বন্ডিং তৈরি হয়ে গেছিলো, খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গেছিলো। তারপরে একসাথে যেতাম, ওয়াক করতাম, এক্সারসাইজ করতাম। তো ওই দিদিভাইয়ের পাল্লায় থাকলে, মানে দিদিভাই যদি থাকতো তাহলে এতদিনে আমি মোটামুটি আমার ওয়েট কমিয়ে ফেলতে পারতাম দশ কিলোর মতো। সত্যি বলছি, ওই দিদিভাইয়ের এত স্ট্রেংথ বলার মতো না। ওই দিদিভাই কিন্তু আমার থেকে হেভি ছিল, হেভি ওয়েটেড ছিল, কিন্তু তারপরেও মানে এত মারাত্মকভাবে পরিশ্রম করতে পারতো বলার মতো না। তো যাই হোক, তো এই পুরোনো দিনের কথা মনে পড়ে যায়, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো পাপানের শরীরটা দুদিন থেকে ভালো না, ওর ভীষণ জ্বর, দুদিন থেকে জ্বর। তো স্কুলে গিয়েছিল সেদিন মঙ্গলবার, তো ওকে বলেছিলাম যে যেতে হবে না, ও যাবে স্কুলে, বলে বাড়িতে থাকতে ভালো লাগে না, স্কুলে গেলে ভালো লাগে ওর। তারপর গেল। তো আমি আন্টিকে বলে রেখেছিলাম যে ওর শরীরটা ভালো না, একটু জ্বর জ্বর আছে, তো যদি জ্বর আসে তুমি আমাকে ডেকো। তো আন্টি ডাকলো যে না তোমার ছেলে জ্বর এসেছে টিফিন পিরিয়ডে। ওর জ্বর এসেছিলো প্রায় ওই টিফিন পিরিয়ডের আগে, আগে যে পিরিয়ডটা থাকে ওই পিরিয়ডের মধ্যে জ্বর এসেছিলো। আর এদিকে হচ্ছে আমি দু বালতি কাপড় কেচে দিলাম, আজকে রোদ্দুরটা উঠেছে, তো আজকে অনেকটা দেরি হয়ে গেল কাপড়গুলো কাচতে কাচতে, কারণ সকাল থেকে এই অনেক কাজ করেছি আর সব কিছু ভিডিও করা হয়নি, প্রচুর কাজ করেছি আজকে, তার জন্য তোমাদের সাথে মানে বেশি একটা ভিডিও ক্লিপ শেয়ার করতে পারিনি। তো যাই হোক, যেটা বলছিলাম যে ওর টিফিন পিরিয়ডের আগের পিরিয়ডে ওর প্রচণ্ড জ্বর এসছে। তারপরে আমাকে আন্টি ডাকলো, তারপরে ওর বাবাকে ফোন করলাম, ওই হেড ম্যামকে বলে ওই নিয়ে আসলো ওর বাবা, ওই একটার দিকে, মানে টিফিন টাইমটাই নিয়ে আসলো।
ছাদে কাপড় মেলতে আসলাম, তো দেখছি বেশি একটা জায়গা ছিল না, তো যেখানে যেখানে পেরেছি চাপিয়ে চাপিয়ে মেলে দিয়েছি। তো সকালে তো স্নান করা হয়েছে, এখন আবার স্নান করব। বাথরুমটা ভালো করে পরিষ্কার করে আবার মাথায় সাবান দিয়ে আবার স্নান করব। এখন বারোটা বাজে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। পাপানকে পড়া পড়াতে এসছে, আজকে চারটায় পড়ানো ছিল, কিন্তু আজকে এই ছুটির দিন যখন বাড়িতে আছে তো তাড়াতাড়ি চলে আসলো বারোটায়। তো ওকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে দিয়েছি, এখন যাবো স্নান করবো আমিও। দুপুরে সেবাটা পাপান দিয়ে দিল স্নান টান করে নিয়ে। তারপরে আমারও একটা গ্যাপ ক্লাস ছিল, আজকে ওই গ্যাপ ক্লাসটা করাবো এই একটা দেড়টা থেকে। তো এখন সময় নেই বেশি কথা বলার, পরে কথা হবে।
তো আমি হচ্ছে স্নান করে আসলাম। তো আমি হচ্ছে এই যে হোমিও ক্রিমটা, এই ক্রিমটা আমার ছেলেও মাখে, এটা আমিও মাখি, এটা সবার জন্যই। এটা হচ্ছে হোমিওপ্যাথি ক্রিম, এই ক্রিমটা মাখি। তারপর একটা সানস্ক্রিন নিয়েছি অ্যাটিটিউড, এটা হচ্ছে অ্যামওয়ে সানস্ক্রিন। তো এটা নতুন নিয়েছি, এটা কিছুদিন থেকে মাখছি, দেখি ভালোই রেজাল্ট, মানে ভালোই কেউ। আমার এখানে একটা স্পট আছে, এটা কিন্তু পিম্পল স্পট, এটা কিছুতেই যাচ্ছে না। তোমাদের যদি কিছু জানা থাকে অবশ্যই বলো যে এই পিম্পল স্পটটা কীভাবে যাবে। মুখে আমার স্পটের অভাব নেই, প্রচুর স্পট আছে। ভগবান কিছু দেখ আর না দেখ স্পট দিয়েছে। প্রথমে ময়শ্চারাইজারটা মেখে নিচ্ছি। আমার আরও কিছু কিনতে হবে, টোনার, ক্লিনজার, মানে ফেস ওয়াশ, অনেক কিছু কিনতে হবে। তো মাঝখানে বেরোতাম না কোথাও, ইউজও করতাম না সেরকম। তো এখন যেহেতু বাইরে বেরোচ্ছি সেহেতু ইউজ করতে হবে। প্রথমে ইউজ করতাম, তারপর যখন বাড়িতে থাকতাম এত কিছু মাখারই ইচ্ছে করতো না, কিন্তু এখন সানস্ক্রিনটা মাস্ট। এমনিতে আমার মুখে এত পিগমেন্টেশন, আর যদি সানস্ক্রিন না মাখি আমার মুখটা পুরো ফ্রেকেলসে ভর্তি হয়ে যাবে। তো স্কিনটাকে এখন কেয়ার করব।
করে নিয়েছি। তারপর হচ্ছে এক স্টুডেন্ট চলে এসেছিলো ড্রয়িংয়ে, তারপরে ড্রয়িং করালাম। ড্রয়িং কমপ্লিট করে তারপরে যে ঠাকুরের বাসনগুলো সমস্ত পীতাম্বরী দিয়ে মেজে নিলাম, কারণ কালকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে ভালো করে মেজে রাখছি। আর ঠাকুর ঘরটাও একটু পরিষ্কার করেছি, এই আসন টাসনগুলো একটু উপর উপর দিয়ে মুছে রেখেছি। তো কালকে বৃহস্পতিবার সকালে তো সময় পাবো না, এখন থেকে ভাবছি সন্ধ্যাবেলায় ঘরটা চেঞ্জ করব, কারণ সকালবেলায় মা লক্ষ্মীর ঘর চেঞ্জ করতে অসুবিধেই হবে, কারণ স্কুলে টাইম স্কুল যাব, আবার তার মধ্যে আবার ওই সকালে টিউশনটা ধরেছি। তো এর জন্য আমার মনে হচ্ছে যে এখন থেকে ওই বৃহস্পতিবারে ঘরটা আমি সন্ধ্যাবেলায় বসাবো, তাহলে ভালো হয়, ধীরে সুস্থে বসাতে পারবো। আর এত তাড়াহুড়োর মধ্যে না পুজো দিতেও ভালো লাগে না। পুজোটা হচ্ছে একটা শান্তির জিনিস, মনোযোগ দিয়ে না দিলে আমারও ভালো লাগে না, মানে খাপছাড়া খাপছাড়া কাজ আমার একদম পছন্দ হয় না। আর তার মধ্যে মানে ভগবানের সামনে বসবো যখন, একটু মন না দিলে, মন না দিয়ে পুজো দিলে দিলে কেমন লাগে, তাই না? তো মনে হবে যে দায় সারলাম, এরকম একটা ব্যাপার। তার জন্যই ভাবলাম যে এখন থেকে সন্ধ্যাবেলা মা লক্ষ্মীর ঘর তো বসানোই যায়, তো সন্ধ্যাবেলা করে বসাবো একদম ধীরে সুস্থে। এর জন্য বিকাল টাইমটা ফাঁকা রেখেছি, বিকাল টাইমটা কোনো টিউশন টিউশন নেবো না। এই স্কুল থেকে আসবো, এসে একটু রেস্ট নেব, নিয়ে পুজো আর্চা করে মানে সন্ধ্যাবাতি টাতি এগুলো দিয়ে নিয়ে আরামসে তারপরে ছেলেকে একটু পড়াবো ভালো করে। তো এইটাই ডিসিশন নিলাম যে সকালবেলা করেই টিউশনটা করালে আমার বেস্ট হয়, কারণ স্কুলে অনেক খাতা দেখাও থাকে, কারণ ক্লাসের টাইম ওভার হয়ে যায়, খাতা কমপ্লিটভাবে দেখাই হয় না, এত স্টুডেন্ট, এক একটা ক্লাসে মোটামুটি চল্লিশ পঞ্চাশ জন করে স্টুডেন্ট, চল্লিশ পঞ্চাশটা খাতা, অতটুকু টাইমের মধ্যে মানে পড়ানো, তারপরে আবার খাতা দেখা, তার মধ্যে আমার হচ্ছে বড়দের ক্লাসগুলো পড়েছে, তো বড়দের খাতা দেখা একটু জানোই তোমরা যে একটু যদি ভুল হয় তাহলে তো গেল, তো সেই কারণেই ভালো করে দেখতে হবে। তার জন্য খাতা আমি কি করি, নিয়ে আসি কয়েকদিন থেকে, দুদিন থেকে বাড়িতে নিয়ে আসছি খাতা, এনে তারপরে দেখে ভালো করে খাতাটা দেখে নিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি, পরের দিন সকালবেলাকে স্কুলে দিয়ে দিচ্ছি। একটা বাচ্চা যেহেতু রেসপন্সিবিলিটি নিয়েছি, তো সেই কারণে তো আমি তো মানে দায়সারাভাবে করতে পারি না, তাই না? তো এর জন্যে আমি ভাবলাম যে ওকে সকালের দিকেই পড়াই, আর আমার ছেলেকে আমি আমার মতো করে যখন টাইম পাবো তখন পড়াবো। তো ওর তো এছাড়া টিউশন আছেই, ওর এতটা চিন্তা নেই, ও খুব তাড়াতাড়ি ক্যাচ করে নিতে পারে। টিউশন টিচার পড়িয়ে যায়, তারপরে ওই পড়াটাই আমি যদি আবার রিভাইজ করি ওর হয়ে যায়। তো আজকে গোপালের জন্য পায়েস বানাবো, পায়েস বানিয়ে নিয়ে আমি গোপালকে সেবা দেবো। এই যে দেখো পায়েস বানিয়েছিলাম, তো এখান থেকে সবাইকে দেওয়াও হয়েছে প্রসাদ।
কি খাচ্ছ তুমি? পায়েস খাচ্ছ? কেমন? ভালো? খাও, টেস্টি।